শিয়ালদা শাখার ফের একাধিক local train বাতিল করল পূর্ব রেল। 20 এবং 21শে জুলাই চলবে লাইন রক্ষণাবেক্ষণের কাজ, আর সেই কারণেই ট্রেন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু local train নয়, একাধিক দূরপাল্লার ট্রেনেরও যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। কয়েকটি ট্রেনের কর্মসূচি বদল করা হয়েছে। শুক্রবার পূর্ব রেলের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে জানানো হয়েছে, শনিবার একজোড়া নৈহাটি ব্যান্ডেল লোকাল, একজোড়া শিয়ালদা শান্তিপুর লোকাল, একজোড়া sealdah ranaghat লোকাল এবং একজোড়া কল্যাণী সীমান্ত নৈহাটি লোকাল বাতিল করা হয়েছে। এছাড়াও রবিবার মোট 4 জোড়া নৈহাটি ব্যান্ডেল লোকাল, 2 জোড়া শিয়ালদা কৃষ্ণনগর লোকাল, 2 জোড়া শিয়ালদা শান্তিপুর লোকাল এবং একজোড়া শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল বাতিল করা হয়েছে। দূরপাল্লার একাধিক ট্রেনের যাত্রাপথও পরিবর্তিত হয়েছে। Purbanchal express, Gour express, Jogbani express, Gangasagar express নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে যাবে। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, রেলের রুটিন রক্ষণাবেক্ষণের কাজ চলবে এবং ঠিক সেই কারণেই ওই দুদিন একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। এদিকে রবিবার ছুটির দিন হলেও একাধিক সরকারি এবং বেসরকারি অফিস খোলা থাকবে। এছাড়াও রবিবার রয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের সমাবেশ। সে কারণে কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে লোকাল ট্রেনে করেই হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক আসবেন কলকাতায়। একাধিক local train বাতিল থাকার ফলে তৈরি হতে পারে সমস্যা, এমনটাই আশঙ্কা করছেন অনেকেই।